বন্ধুরা, যাচ্ছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় গরুর খামার দেখতে। আর এটি হচ্ছে লাবিব গ্রুপের একটি অঙ্গ প্রতিষ্ঠান। এই গরুর খামারের বড় বড় গরুগুলো দেখব, আমি দেখব এবং আপনাদের দেখাবো। আশা করি সঙ্গে থাকবেন। চলুন যাওয়া যাক। আর এ উদ্দেশ্যে রওনা দিয়েছি ভেন্ডাবাড়ি হতে। আর এই ভেন্ডাবাড়ি হচ্ছে রংপুর জেলার পীরগঞ্জ থানার একটি ইউনিয়ন। এই ভেন্ডাবাড়ি হতে পশ্চিমে যেতে হবে আপনাদের 2 কিলোমিটার। 2 কিলোমিটার যাওয়ার পরে আমরা পেয়ে যাব সেই লাবিব গ্রুপের গরুর খামার। তো দর্শক মণ্ডলী, দেখতেই পাচ্ছেন গ্রামের আঁকাবাঁকা পথ দিয়ে এগিয়ে যাচ্ছি এবং প্রায় 2 কিলোমিটার যাওয়ার পরে আমি চলে যাব সেই খামারে। আপনারা দেখে আশ্চর্য হবেন, আশা করি সঙ্গে থাকবেন। চলুন সামনের দিকে যাওয়া যাক।
বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন রাইদা রাবেয়া অ্যাগ্রো কমপ্লেক্স, এই যে এখানে লেখা আছে, পেয়েছি, অনেক কষ্টে খুঁজে পেলাম। প্রায় 900 থেকে 1000 বিঘা জমি, মানে একেবারে গহীন এই ভুট্টার ক্ষেত দিয়ে যেতে হবে। ভিতরে আছে সম্ভবত খামারটা। তো চলুন সামনের দিকে যাওয়া যাক।
অবশেষে লাবিব গ্রুপের সেই রায়দা রাবেয়া অ্যাগ্রো কমপ্লেক্সের সাইনবোর্ড দেখতে পেলাম। ঢুকে গেলাম সেই সীমানার মধ্যে। প্রায় 1000 থেকে 1500 বিঘা জমির ওপরে এই খামারটি অবস্থিত এবং খামারের বাকি অংশটুকুতে ভুট্টা চাষ, ঘাস চাষ করা হয়েছে। আমি এখন সেই ভুট্টা এবং ঘাসের ক্ষেত ধরে তার মাঝখানে যে পথ আছে সেই পথ ধরে এগিয়ে যাচ্ছি। হয়তো সামনেই পেয়ে যাব সেই খামারটি। একেবারে আঁকাবাঁকা মেঠো পথ, মাটির রাস্তা। দেখতেই পাচ্ছেন যে খামারের মধ্যে রাস্তাগুলো এখনও পাকা হয়নি। তবে সামনের দিকে যাব আর দেখব যে বর্তমানে এই খামার এর অবস্থা কেমন।
বন্ধুরা, এই গ্রামের আঁকা বাঁকা পথ ধরে প্রায় মানে লোকালয় থেকে অনেক দূরে, এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এই গরুর খামার লাবিব গ্রুপের। উত্তরবঙ্গের মধ্যে যত বড় বড় খামার আছে তার মধ্যে এটি একটি। যেহেতু সামনে Eid, ঈদকে কেন্দ্র করে আমি আপনাদেরকে গরু দেখাতে এসেছি, যেহেতু সামনে কোরবানির Eid. চলুন দেখে আসি। অনেক বড় বড় প্রজাতির, অনেক বড় বড় বিদেশি গরু আছে ভেতরে। পুরো খামারটি দেখব, যেহেতু প্রায় 900 থেকে 1000 বিঘা জমি হতে পারে, তার উপরে ভুট্টা চাষ, তার পাশাপাশি এই খামার এবং ভেতরে আরও খামার আছে যেখানে প্রবেশ করতে দেয় না। তো বাইরে যে খামারটা আছে সেটা আপনাদেরকে দেখাবো। তো চলুন ভেতরে যাওয়া যাক।
এখানে আসার পর দেখলাম বেশ কয়েকটি খামার আছে, তার মধ্যে এই খামারটি একটু বাইরে, তবে ভেতরের দিকে যে খামারগুলো আছে সেগুলোতে প্রবেশ করতে দেয় না। দেশি বিদেশি অনেক ধরনের গরুই আছে এখানে। প্রতিটি গরুর সাইজ অনেক বড় বড়। দর্শক মণ্ডলী, আমি এখন যে খামারটিতে প্রবেশ করেছি এখানে ১,৫০০ থেকে ২,০০০ গরু হবে আনুমানিক বলছি, কারণ গুণে দেখা সম্ভব না। আর এখানে আসলে তেমন কেউ কিছু বলতেও চায় না। আর বাকি খামারগুলো যেগুলো ভেতরে আছে সেগুলো আপনাদেরকে দেখাতে পারছি না, সেগুলো ৩-৪ তালা, অর্থাৎ প্রতিটি ফ্লোরে গরু সাজিয়ে রাখা হয় এবং সেখানেই খাবার দেওয়া হয়। দর্শক মণ্ডলী, যেহেতু কয়েকদিন পরেই ঈদুল আজহার Eid, এ কারণেই খামারে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বড় বড় গরুগুলো বিক্রি করা হয়েছে। এখন যে গরুগুলো আছে এগুলো আকৃতিতে অনেক ছোট, ছোট হলেও তবুও অনেক বিশাল। দেখতেই পেলেন যে গরুর পাশে মানুষ দাঁড়ালে তার ওপাশ থেকে আর তাকে দেখা যায় না, এত বড় আকৃতির গরু এসব। দেশি গরু একেবারে খুব কম আছে, তবে বিদেশি গরুই দেখা যায়। এছাড়া আছে ইন্ডিয়ান গরু, মহিষ, এছাড়া আছে অস্ট্রেলিয়ান বিভিন্ন প্রজাতির গরু। দেখতে পাচ্ছেন যে এখানে বেশ কিছু দেশি গরুর পাশাপাশি বিদেশি গরু আছে। এখন যে গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন প্রতিটি গরুর ওজন আনুমানিক ৫ থেকে ৬ মণ, ৭ মণ, ৮ মণ পর্যন্ত এবং ৯ মণ পর্যন্ত আছে।
বন্ধুরা, আপনি যদি কখনো এখানে আসেন, এই খামার দেখলে আপনি নিজেও উজ্জীবিত হবেন, হয়তোবা এই খামার দেখে আপনি উৎসাহিত হবেন গরুর খামার করার জন্য। আপনি আসলে আসতে পারেন এবং আসার জন্য অবশ্যই প্রথমেই বলেছি আপনারা পীরগঞ্জের ভেন্ডাবাড়িতে আসবেন। যে কাউকে বললেই লাবিব গ্রুপের এই খামারের কথা আপনাকে পথ দেখিয়ে দেবে। আমরা এখন ইন্ডিয়ান গরু দেখতে পাচ্ছি। শুধু ইন্ডিয়ান গরুই না, এখানে মহিষ এবং বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের গরু দেখতে পাওয়া যায়। প্রিয় বন্ধুরা আমার, এই ঈদুল আজহার আগে এই গরুর খামারটি দেখে আপনাদের কেমন লেগেছে আশা করি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং যারা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখেছেন অবশ্যই লাইক দেবেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা আমার, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আমি Asaduzzaman Swajon বিদায় নিচ্ছি এই লাবিব গ্রুপের সেই গরুর খামার থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।